নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Good morning, what a day. Copa আমেরিকাতে আর্জেন্টিনার সাপোর্টার ছিলাম, আর্জেন্টিনা কোপা আমেরিকা জিতেছে। ইউরোতে স্পেনের সাপোর্টার ছিলাম, স্পেন ইউরো জিতেছে। ভাই আলাদাই একটা মানে ফিলিং আসছে। তো কোপা আমেরিকা এবং ইউরোর ফাইনালের ম্যাচ রিভিউ আমরা এই ভিডিওতে দিতে চলেছি। তো প্রথমেই যদি কোপা আমেরিকা নিয়ে কথা বলি, কারণ সেটা জাস্ট এই মাত্র শেষ হচ্ছে, আমি ভিডিও বানাতে শুরু করছি। এবং সেখানে ভাই লাউতারো মার্টিনেজের গোলে আর্জেন্টিনা কিন্তু শেষ 4 বছরে 3 নম্বর ইন্টারন্যাশনাল ট্রফিটা তুলে ফেললো। ট্রফি আসছিল না, Messi র হাতে ট্রফি নেই, এইসব তো অনেক কথাবার্তা চলছিল ভাই। তারপর 2021-এ কোপা আমেরিকা আসে, দেন 22-এ ওয়ার্ল্ড কাপ, আবার কিন্তু 24-এ এসে আবার Copa America. Wow Argentina, wow Scaloni. তো সেই জায়গায় দাঁড়িয়ে এই টুর্নামেন্টে ইমোশনাল টুর্নামেন্ট একটা ছিল। তো সেখানে দিমারিয়া তার লাস্ট টুর্নামেন্ট ছিল, Messi তাকে আমরা পরের কোপাতে তো দেখতে পাবোই না, ওয়ার্ল্ড কাপে দেখতে পাবো কিনা সেই নিয়েও একটা প্রশ্ন আছে, সেই নিয়েও কথা হচ্ছিল। তো সেখানে হয়তো বিশেষ করে দিমারিয়ার জন্য এই টুর্নামেন্টে যেন আর্জেন্টিনা যেতে সেটা আমি চাইছিলাম। এবং সেখানে কিন্তু ফাইনালে ওভারঅল পারফরমেন্সের কথা বললে সমানে সমানে ম্যাচ হয়েছে এবং সেখানে কলম্বিয়া যথেষ্ট ভালো লড়াই দিয়েছে, বাট আর্জেন্টিনার জন্য কিন্তু I feel যে বেঞ্চ স্ট্রেংথ, বেঞ্চ থেকে তিনটে প্লেয়ার এসেছিল 97 মিনিটের মাথায়, পারাদেস, জিওভানি লো সেলসো এবং লাউতারো মার্টিনেজ, তারা কিন্তু কম্বাইন করে গোলটা এলো। এবং সেখানে এই মানে ফাইনালটা কিন্তু অনেকটা 2016 যে Euro ফাইনাল হয়েছিল সেই টাইপের ভাইব ছিল। রোনাল্ডো ইনজিওর্ড হয়ে উঠে গিয়েছিল এবং সাবস্টিটিউট হিসেবে একজন স্ট্রাইকার নেমেছিল, এডের বোধহয়, তাই তো সেই নামই ছিল, সে কিন্তু এসে গোল করে রোনাল্ডোকে ইউরো জিতিয়েছিল। এবং এইবারও কিন্তু Messi ফার্স্ট হাফে চোট লাগে ডান পায়ের অ্যাঙ্কেলে, এবং চোটটা লাগার পর Messi র যেরকম রিয়াকশন ছিল দেখে মনে হচ্ছিল যে কন্টিনিউ করতে পারবে না, তবে তাও আস্তে আস্তে ফার্স্ট হাফটা কন্টিনিউ করে, সেকেন্ড হাফেও আসে এবং সেকেন্ড হাফে কিন্তু Messi র খেলা দেখে মনে হচ্ছিল যে হয়তো ঠিক হয়ে গেছে, কন্টিনিউ করতে পারে, বাট ওই 65-66 মিনিটের মতো সময় গিয়ে কিন্তু Messi আর কন্টিনিউ করতে পারে না। এবং চোটটা লাগার পর থেকে Messi র ইম্প্যাক্টটাও কমে গেছিলো ম্যাচের মধ্যে, বোঝাই যাচ্ছিল Messi কিন্তু ভালো ফিল করছে না, স্ট্রাগল করছে। এবং 66 মিনিটের মাথায় কিন্তু Messi কাঁদতে কাঁদতে উঠে যায়, বেঞ্চে বসে অনেকক্ষণ কাঁদছিল, কিন্তু সেই কান্নাটাই লাস্টে গিয়ে যখন লাউতারো মার্টিনেজের গোলটা হলো, যখন ম্যাচটা শেষ হলো, তখন কিন্তু Messi র হাসিতে পরিণত হয়। এবং ভাই সেই জায়গাতে খুবই খারাপ লাগছিল Messi কে দেখে, বাট লাস্ট অব্দি আমার তো মনে হচ্ছিল যে আর্জেন্টিনা হয়তো পেনাল্টি শুট আউটে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, এবং সেখানে নিয়ে গেলে যেহেতু ইমিলিয়ানো মার্টিনেজ আছে, আর্জেন্টিনা সবসময় অ্যাডভান্টেজ থাকে। তবে ভাই সেখানে অব্দি যাওয়ার দরকার পড়েনি। আর এক মার্টিনেজ, লাউতারো মার্টিনেজ, তার গোলেই কিন্তু আর্জেন্টিনা জিতেছে। আর এক মার্টিনেজের কথা বলতে হবে, Lisandro Martinez, wow what a defender ভাই, আলাদা লেভেলের ডিফেন্স করেছে এবং কিছু কিছু ক্ষেত্রে যা ব্লক করলো একটা লাস্টের দিকে, গোলটা হবার কিছুক্ষণ আগে অসাধারণ একটা ব্লক ছিল। Lisandro Martinez, Lautaro Martinez, Emiliano Martinez, তো মার্টিনেজদের কিন্তু আলাদাই টুর্নামেন্ট গিয়েছে। এই তো যদি ম্যাচের ব্যাপারে কথা বলা যায়, তো ফার্স্ট হাফের একদম শুরুর দিকটা যদি আমরা কথা বলি, সেখানে কিন্তু তোমার কলম্বিয়ার প্রাধান্য ছিল, পোস্টেও মারে, এবং সেখানে কিন্তু ফার্স্ট হাফে যে খুব বেশি অ্যাটাক আর্জেন্টিনা করতে পেরেছে সেরকমটা না। লিও Messi র সামনে একটা ভালো সুযোগ ছিল, যেটা লিও Messi র শটটা নিজেদেরই টিমমেট জুলিয়ান আলভারেজ তার পায়ে লেগে ডিফ্লেক্ট হয়ে যায়, এবং দেন লিও Messi কিন্তু আর একটা ট্যাগলিয়াফিকোর জন্য মানে কি তোমার সেট পিস থেকে বল বাড়িয়েছিল, যেটার হেডটা উপর দিয়ে যায়। এই দুটোই পজিটিভ অ্যাটাক কিন্তু ফার্স্ট হাফে ছিল। তবে সেকেন্ড হাফে প্রথম 10-15 মিনিট কলম্বিয়া অ্যাটাক করে, মানে প্রথম 55-60 মিনিটের কথা বললে সেখানে কলম্বিয়া বেটার সাইড ছিল। দেন আস্তে আস্তে আর্জেন্টিনা ম্যাচে ফেরে, দুই দলই অ্যাটাক করে, আর্জেন্টিনার কাছে সুযোগ এসেছিল। 90 মিনিট শেষ হওয়ার পর একদম অ্যাডেড টাইমে গিয়ে কিন্তু আর্জেন্টিনা গোল করে ম্যাচটা ওখানে সিল করে নিতে পারতো, তবে দেন এক্সট্রা টাইমে গিয়েও সুযোগ আসে। তো কয়েকটা প্লেয়ারের কথা বলতে হবে, একটা তো দিমারিয়া। দিমারিয়া 36 বছর বয়স, রিটায়ার নেবে, বাট আর্জেন্টিনার হয়ে কিন্তু কন্টিনিউয়াসলি যতক্ষণ ছিল সব থেকে বেস্ট অ্যাটাকার কিন্তু দিমারিয়াই ছিল। কন্টিনিউয়াসলি অ্যাটাক করে যাচ্ছিল। মিডফিল্ডে দিপল আর্জেন্টিনার হয়ে সবসময় ভালো খেলে, লিসান্দ্রো মার্টিনেজের কথা বললাম। এবং তারপর তো যেই তিনটা সাবস্টিটিউশন হয়েছিল 97 মিনিটের মাথায়, যেখানে এসেছিল Lautaro Martinez, Giovani Lo Celso এবং তার সঙ্গে পারাদেশ। এবং যে গোলটা হলো সেখানে কলম্বিয়া একটা অ্যাটাক করছিল এবং পারাদেশ একটা খুব সুন্দর ট্যাকেল করে বলটা ওখানে উইন করে, দেন বলটা লাউতারো মার্টিনেজকে দেয়, লাউতারো মার্টিনেজ আবার পারাদেশকে দেয়, দিয়ে রান করতে শুরু করে, পারাদেশ দেন লোসেলসোকে বল দেয় এবং লোসেলসোর একটা ব্রিলিয়ান্ট পাস, যেখানে কিন্তু পুরো লাউতারো মার্টিনেজ ওপেন হয়ে যায়, গোলকিপারের সঙ্গে 1v1 ছিল এবং গোলকিপারের মাথার উপর দিয়ে শট মারে, বল কিন্তু গিয়ে জালে জড়িয়ে যায় এবং ওটাই এনাফ ছিল। দেন আর্জেন্টিনার যেরকম ডিফেন্স আছে তারা তো ম্যানেজ করেই দিত, সামলে দিত। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু লাউতারো মার্টিনেজ তারও দারুণ টুর্নামেন্ট গিয়েছে এবং বেঞ্চ থেকে এসে কিন্তু লাউতারো মার্টিনেজ সেই কিন্তু আর্জেন্টিনাকে সেই প্রতীক্ষিত গোলটা দেয় এবং সেখানে গিয়ে কিন্তু সেই গোলটার সুবাদেই আর্জেন্টিনা আবার Copa America Champion. Argentina কিন্তু কোপা আমেরিকা টুর্নামেন্টটাকে ডিফেন্ড করছে, Messi র হাতে কিন্তু আরও একটা ট্রফি উঠছে। আর এর সাথে সাথে হয়তো GOAT, greatest of all time, সেই ডিবেটটা এবার পুরোপুরি শেষ হয়ে গেল। আগে যখন Messi কে নিয়ে কথা হতো তখন Messi র ইন্টারন্যাশনাল ট্রফি নিয়ে কথা হতো যে ইন্টারন্যাশনাল ট্রফি নেই, এবং ভাই Messi লাস্ট অব্দি তিনটে ইন্টারন্যাশনাল ট্রফি শেষ 4 বছরে জিতেছে। এর থেকে ভালো ফিনিশিং কি হতে পারে ভাবো তো? 2014-র ওয়ার্ল্ড কাপ ফাইনাল হার, 2015-র Copa America Final, দেন 2016-র আবার কোপা আমেরিকা ফাইনালে হার, সেখান থেকে 2021-এর Copa America Final জয়, 2022-এর ওয়ার্ল্ড কাপ ফাইনাল জয়, 2024-এর Copa America Final জয়, ট্রফিগুলো জয়। তো সেখানে মানে এর থেকে ভালো তো কিছু হতে পারে না। 2016-তে ফাইনাল হারার পর কাঁদতে কাঁদতে লোকটা অবসরই নিয়ে নিচ্ছিল, সেখান থেকে এসে তিনটে ট্রফি জয়। ভাই সত্যি যেন Messi র জন্যই ভগবান স্ক্রিপ্টটা লিখে রেখেছিল এইভাবে। এবং সেখানে দাঁড়িয়ে যদি টুর্নামেন্টের কথা বলি আমরা, টুর্নামেন্টের কিন্তু সেরা প্লেয়ার হয়েছে জেমস রড্রিগেজ, দারুণ টুর্নামেন্ট গিয়েছে। টিম চ্যাম্পিয়ন না হতে পারলেও সে কিন্তু টুর্নামেন্টের সেরা প্লেয়ার হয়েছে। টুর্নামেন্টের বেস্ট গোলকিপার হয়েছে ইমিলিয়ানো মার্টিনেজ এবং সবথেকে বেশি 5টা গোল করে কিন্তু টুর্নামেন্টের টপ স্কোরার হয়েছে লাউতারো মার্টিনেজ। যদিও টুর্নামেন্টের শুরুটা, সরি ফাইনালের শুরুটা ঠিক একটা খুব একটা ভালো হয়নি। 5:30 থেকে চোখ রগড়াতে রগড়াতে উঠেছি, কারণ বুঝতেই পারছো রাত্রে ইউরো থেকে ঘুমোতে লেট হয়ে গেছিলো। এবং ভাই দেখি ম্যাচই শুরু হয় না, আমি তো 15 মিনিট 20 মিনিট করে অ্যালার্ম দিয়ে দিয়ে ঘুমোচ্ছি, ঘুম থেকে উঠে দেখছি যে ম্যাচ শুরু হচ্ছে কিনা, দেখি না ম্যাচ শুরু হতে হতে প্রায় তো বোধহয় 7টা বেজে গেল। শুনছিলাম নাকি যে অনেক ফ্যান উইথাউট টিকিট নাকি আর কি স্টেডিয়ামের মধ্যে ঢুকে পড়ছিল, এমন অবস্থা। সেই কারণে মানে অর্ধেকের বেশি যারা ফ্যান আছে, যাদের টিকিট আছে, তারা ঢুকতে পারেনি, সেইখানে ঝামেলা হচ্ছিলো, সিকিউরিটি রিজন ছিল, যেই কারণে প্রায় 1.5 ঘন্টা দেরি হয় ম্যাচ স্টার্ট করতে। তবে যাই হোক, শুরুটা ওইভাবে হলেও কিন্তু শেষটা খুব আনন্দদায়ক ছিল এবং সেখানে কিন্তু আর্জেন্টিনার হাতে Copa America 2024 ট্রফি উঠছে। বাট কলম্বিয়াকেও বলতে হয় ওয়েল প্লেড, জেমস রড্রিগেজের টিম কিন্তু বেশ ভালো খেলেছে। তবে at the end of the day Argentina champion. তো তোমরা যারা আর্জেন্টিনা সাপোর্টার আছো, এই জয়টার পর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এরপর ইউরো ফাইনালের কথা বললে এটাই বলতে হয়, it's not coming home. Euro 2020-র পর কিন্তু 2024-এ এসেও ফাইনালে গিয়ে ইংল্যান্ড হারলো এবং as a deserving champion, as a better team, গোটা টুর্নামেন্ট জুড়ে ব্রিলিয়ান্ট Football খেলে কিন্তু স্পেন চ্যাম্পিয়ন হলো। এবং এই টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকেই কিন্তু স্পেনকে ব্রিলিয়ান্ট লেগেছে এবং ভাই আলাদাই খেলেছে স্পেন এবং সেখানে কিন্তু ফাইনাল ম্যাচেও সেটা বজায় থাকলো। As a dominating side, as a better side Spain কিন্তু জিতলো। নিকো উইলিয়ামস এবং মিকেলের গোলে কিন্তু স্পেন আর কি ইংল্যান্ডকে 2-1 গোলে হারায় এবং সেখানে কিন্তু আবারও ফাইনালে ল্যামিন ইয়ামালের থেকেও আমরা ভালো পারফরমেন্স পাই, সেকেন্ড হাফে অ্যাসিস্ট পাই তার থেকে। তবে ওভারঅল ফার্স্ট হাফের কথা বললে স্পেন কিন্তু শুরু থেকেই ডমিনেট করছিল এবং প্রথম দিকে কিন্তু স্পেন বেশ কিছু অ্যাটাকও করে, শুরু থেকেই পজেশন ডমিনেট করতে থাকে এবং I feel যে প্রথম 7-7.5 মিনিট সেরকম তো ভাবে বলই পায়নি ইংল্যান্ড, পুরো স্পেনের পায়েই খেলা চলছিল। এবং যদি ইংল্যান্ডের পজিটিভ আক্রমণের কথা বলি, সেটা প্রায় এসেছে 14.5 মিনিটের মাথায়, 14 মিনিট 30 সেকেন্ড ওই সময় গিয়ে কাইল ওয়ালকারের থ্রুতে বোধহয় প্রথম ইংল্যান্ড অ্যাটাকটা ঠিকঠাক করে। সেখানে কিন্তু প্রথম থেকেই একটা স্পেনের মানে ডমিনেশন বজায় ছিল ইংল্যান্ডের ওপর এবং ফার্স্ট হাফে কিন্তু স্পেনের মেনলি অ্যাটাকগুলো হচ্ছিল লেফট উইং দিয়ে, বাঁ দিকের উইংয়ে নিকো উইলিয়ামস বেশি অ্যাক্টিভ ছিল, লুক শ কিন্তু ডান দিকে ল্যামিন ইয়ামালকে বেশ ভালোভাবে ম্যানেজ করে রেখেছিল। তবে স্পেনের জন্য যদি ওভারঅল খেলার কথা বলি, আমরা ডিফেন্সে কিন্তু লাপোর্ট থেকে খুব ভালো লাগছিল এবং মিডফিল্ডে রড্রি, সে কিন্তু আবারও একটা ম্যাচে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল, ফাবিয়ান রুইজের একটা ভালো ইম্প্যাক্ট ছিল। এবং সেখানে ওভারঅল ইংল্যান্ডের অ্যাটাকের কথা বললে I feel যে মানে ভালো অ্যাটাক কিন্তু একদম ফার্স্ট হাফের শেষের দিকে গিয়ে এক্সট্রা টাইমে হয় একটা, ইংল্যান্ড যেটা করে সেট পিস থেকে একটা অ্যাটাক করে, যেটা কিন্তু স্পেনের গোলকিপার উনাই সিমনের হাতে চলে যায়। সেকেন্ড হাফের কথা বললে সেকেন্ড হাফের যখন শুরু হলো তখন আমি ভাবলাম যে যা গেল, তার কারণ হচ্ছে রড্রি, তাকে কিন্তু তুলে নেওয়া হয়। রড্রির নিশ্চয়ই কোনো ইঞ্জুরি লেগেছিল, সেই জায়গায় একটা চেঞ্জ হয় এবং রড্রি এই টিমটার সব থেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার। তো সেখানে রড্রি উঠে যাওয়াতে ভাবছিলাম যে এবার হয়তো ইংল্যান্ডের কাছে অ্যাডভান্টেজটা থাকবে, সেটা ভাবতে ভাবতেই কিন্তু একটা ব্রিলিয়ান্ট গোলে স্পেন কিন্তু প্রথম লিডটা পেয়ে যায়, যেই গোলের মুভটা কিন্তু শুরু হয় একদম ডিফেন্স থেকে, দেন ডান দিকে কারবাহালের কাছে বল যায় এবং কারবাহাল কিন্তু বলটাকে রিসিভ না করে ফার্স্ট টাচে কিন্তু ল্যামিন ইয়ামালের জন্য একটা থ্রু দেওয়ার চেষ্টা করে। ল্যামিন ইয়ামাল বলটা ধরে ধরে কিন্তু ইংল্যান্ডের গোলের দিকে যাচ্ছিল এবং সেই সময় কিন্তু মোরাতা এবং ড্যানি ওলমোর উপর ফোকাস করতে কিন্তু পুরো ইংল্যান্ডের ডিফেন্স কেটে যায় এবং ইয়ামাল খুব সুন্দরভাবে কিন্তু বলটা রেখে দেয় নিকো উইলিয়ামসের জন্য এবং নিকো উইলিয়ামসের কিন্তু ব্রিলিয়ান্ট ফিনিশ।
আলাদাই কিন্তু গেছে এই দুটো প্লেয়ারের টুর্নামেন্ট, নিকো উইলিয়ামস এবং ল্যামিন ইয়ামাল দুটো উইং দিয়ে কিন্তু কাঁপিয়ে দিয়েছে এবং সেখানে কিন্তু ফাইনালেও ল্যামিন ইয়ামালের অ্যাসিস্ট, নিকো উইলিয়ামসের গোল। ল্যামিন ইয়ামালের বোধহয় 4 নম্বর অ্যাসিস্ট ছিল এটা I feel এই টুর্নামেন্টে। ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট টুর্নামেন্ট গিয়েছে। 16 বছর ছিল, এখন তো বয়স 17 হয়ে গিয়েছে, তবে এই বয়স অনুযায়ী ভাই আলাদাই টুর্নামেন্ট গিয়েছে ল্যামিন ইয়ামালের, আলাদাই প্লেয়ার। ভবিষ্যতে তার দিকে অবশ্যই নজর থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু স্পেনের কাছে সুযোগ এসেছিল ম্যাচটাতে আর কি লিড বাড়িয়ে নেবার। বেশ কিছু কিন্তু সহজ সুযোগ মিস হয়, আলভারো মোরাতা ফার্স্টে মিস করে, দেন ড্যানি ওলমো মিস করে, দেন কিন্তু ল্যামিন ইয়ামালের দুটো শট পিকফোর্ড ভালো সেভ করে, একটা ভালো সেভ ছিল এবং আর একটা পরের দিকে এসে পিকফোর্ডের সোজাসুজি মারে ল্যামিন ইয়ামাল, এবং ফাবিয়ান রুইজের একটা শটও কিন্তু গোলের কিছুটা উপর দিয়ে বেরিয়ে যায়, নিকো উইলিয়ামস মিস করে। তো ওখানে ব্রিলিয়ান্ট কিছু সুযোগ পেয়েছিল স্পেন, ইজিলি কিন্তু আর একটা গোলের ব্যবধান বাড়িয়ে নিতে পারতো এবং সেখানে এটাই মনে হচ্ছিল যে এই মিসগুলোর না খেসারত দিতে হয়, তবে সেটাই কিন্তু স্পেনকে দিতে হচ্ছিল, কারণ 70 মিনিটের মাথায় পালমেন নামে এবং 73 মিনিটের মাথায় গিয়ে কিন্তু সে গোল করে, ইংল্যান্ডকে সমতায় ফেরায়। ডান দিক দিয়ে বুকায়ো সাকা অ্যাটাক করছিল এবং দেন বেলিংহ্যামকে বল দেয়, বেলিংহ্যাম একটা টাচে কিন্তু পালমেরের জন্য বল রাখে এবং বেশ কিছুটা দূর থেকে পালমেরের একটা ব্রিলিয়ান্ট ফিনিশ, আলাদা লেভেলের ফিনিশ ছিল ওটা, দারুণ একটা গোল করে কিন্তু পালমের ইংল্যান্ডকে সমতায় ফেরায়। এবং আমি মানে আমার মনে হচ্ছিল যে এই প্লেয়ারটাকে ইংল্যান্ড আরও আগে নামাতে পারতো, সে যেরকম ইম্প্যাক্ট রাখে। এবং তারপর একটা সময় গিয়ে মনে হচ্ছিল যে ম্যাচটা কি আবার এক্সট্রা টাইমে যেতে চলেছে, তবে সেখানে 86 মিনিটের মাথায় কিন্তু আরও একটা ব্রিলিয়ান্ট মুভ স্পেনের থেকে। মুভটা শুরু করে ড্যানি ওলমো ওয়ারাজাবলকে বল দেয় এবং সে কিন্তু বলটা বাঁদিকে পাঠিয়ে দেয়। লেফট ব্যাক থেকে কুকুরেলা উঠে এসেছিল এবং ব্রিলিয়ান্ট একটা বল কিন্তু সে রাখে এবং সেখানে কিন্তু একটা ওয়ারাজাবলের ব্রিলিয়ান্ট ফিনিশ এবং জাস্ট একটুর জন্য কিন্তু গোলটা অফসাইড হয়নি। জন স্টোনস ছিল বোধহয় ইংল্যান্ডের ডিফেন্ডার, ও হাঁটুটা একটু মুড়েছিল, যেটার জন্য কিন্তু ওখানে মিকেল অনসাইড হয়ে যায় এবং সেখানে কিন্তু সেই গোলটার পরে আমরা বুঝে গিয়েছিলাম যে আর পারবে না ইংল্যান্ড, 2-1 স্পেন এগিয়ে যায়। তবে লাস্টে গিয়ে কিন্তু একটা খুব হেভি মানে একটা চান্স ইংল্যান্ডের তৈরি হয়ে গিয়েছিল, যেখানে কর্নার থেকে ফার্স্টে সম্ভবত রাইসের হেড ছিল, যেটা কিন্তু উনাই সিমন খুব ভালো সেভ করে এবং তারপর আবার কিন্তু মানে বলটা সেভ হয়ে গেল, ওই ইংল্যান্ডের আর এক ডিফেন্ডারের কাছে যায়, সে হিট করে এবং সেখানে কিন্তু ড্যানি ওলমোর ব্রিলিয়ান্ট গোল লাইন ক্লিয়ারেন্স, ওটা কিন্তু একটা অসাধারণ সেভ ছিল ড্যানি ওলমোর থেকে, ভীষণ ক্রুশাল সেভ এবং ওটাই কিন্তু নিশ্চিত করে দেয় যে স্পেনই কিন্তু রেকর্ড চারবারের জন্য ইউরো কাপ জিততে চলেছে। Euro 2024-এর চ্যাম্পিয়ন স্পেন, ডিজার্ভিংলি চ্যাম্পিয়ন, টুর্নামেন্টের সেরা প্লেয়ার হয়েছে রড্রি, আলাদা লেভেলের টুর্নামেন্ট গিয়েছে ল্যামিন ইয়ামাল, নিকো উইলিয়ামস, এই টাইপের প্লেয়ারদের মিডফিল্ডও দুর্দান্ত লেগেছে। তো সব মিলে কিন্তু স্পেনের থেকে টপ ক্লাস পারফরমেন্স হয়েছে। এবং তার সঙ্গে আরেকজনের প্রশংসা করতে হবে, স্পেনের কোচ লুইস ডেলাফন্তে, যেইভাবে স্পেন টিমটাকে খেলিয়েছে সেটাও কিন্তু একটা অন্যতম বড় কারণ এই টিমটা সাকসেস পেয়েছে। একদম এই প্লেয়ারদের দিয়ে যে ফুটবলটা খেলানো দরকার ছিল সেটাই খেলিয়েছে। তিকি তাকা সবসময় পায়ে বেশি বলটাকে খেলার থেকে যখন দরকার হয়েছে ডাইরেক্ট Football খেলেছে, যখন দরকার হয়েছে পায়ে বলটাকে খেলেছে। তো ওভারঅল তারও কিন্তু কোচিং বা ম্যানেজমেন্ট এই টুর্নামেন্টে অসাধারণ ছিল এবং স্পেন কিন্তু ইউরো চ্যাম্পিয়ন হয়েছে। তো এই ফাইনাল নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও।
যে স্পেনের খেলা এই টুর্নামেন্টে তোমাদের কেমন লেগেছে, বাকি কোপা আমেরিকার ফাইনাল নিয়েও তোমাদের মতামত কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।